নমস্কার বন্ধুরা, তোমাদের কাছে একটা নতুন আইটেম নিয়ে এসেছি, তালের পাকন পিঠে বানানো। তো দেখো, তো এই দেখো তালটা একটু আগে ভালো করে জাল দিয়ে নিতে হবে। তো এর মধ্যে এক চিমটি নুন দিয়ে দিতে হবে। তো এই দেখো তালটা একটু জাল দেওয়া হয়ে গেছে, এবার এর মধ্যে সুজি দিয়ে দেবো। সুজিটা দিয়ে এইভাবে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে, ডেলা পাকানোগুলো ছাড়িয়ে দিতে হবে। তো এমন করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, গ্যাসটা লো ফ্লেমে দিয়ে করতে হবে। তো এই যে একটা ডিশের মধ্যে ঢেলে নিয়েছি ডো করার জন্যে। তো এটা একটু ঠান্ডা হোক, নতুন রেস্টে থাকুক, ঠান্ডা হয়ে নিক, তারপর এটা আবার করব। বন্ধুরা ডোটা ঠান্ডা হয়ে গেছে, এবার এর মধ্যে একটু বেকিং সোডা দিয়ে দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। এবার দিয়ে দেবো নারকেল কোড়া। পাকন পিঠেটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো হয়। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ময়দা। এবার ভালো করে ডোটা মেখে নেবো। ডোটা মাখা হয়ে গেছে ভালো করে। এবার একটা ভালো শেপ বানাতে হবে পাকন পিঠের মতো। তো তার আগে আমি এটার জন্য একটা শিরা বানাতে হবে। আমি শিরাটা বসিয়ে দিই কড়াইয়ে। দেখো কি করে করি শিরাটা। দেখো প্যান বসিয়ে দিয়েছি, প্যানটার মধ্যে হচ্ছে গিয়ে জল দিয়ে দিলাম। এবার এতে চিনি দিয়ে দেবো। মিষ্টি শিরাটা হোক। তো এই দেখো বন্ধুরা, এরকম সাইজ করে নিতে হবে, যে যেমন সাইজ পাঁচ মান, যার যেরকম সাইজ পছন্দ সে সেরকম সাইজ করে নিতে পারে। তো এই দেখো বন্ধুরা, এরকম শেপ করে নিয়েছি। এবার এর মধ্যে একটু ডিজাইন করব। তো এই দেখুন, এইভাবে এরকম ডিজাইন করতে হবে। আপনারা যে শেপে পারেন সে শেপই করুন, যার যে শেপ পছন্দ। আপনারা চাইলে চামচের পেছন দিকের ডান্ডিটা দিয়েও করতে পারেন। তো এই দেখো এমন করে শেপ দিয়ে নিলাম, তোমরা যেভাবে খুশি শেপ দিতে পারো। তো এবার পাকন পিঠেগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলটা গরম হচ্ছে। আর শিরাটাও হয়ে গেছে, শিরাটা আমি বন্ধ করে দিয়েছি, গ্যাসটা বন্ধ করেছি, শিরাটা ঠান্ডা হোক। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আবার আস্তে আস্তে পাকন পিঠেগুলো ছেড়ে দেবো। গ্যাসটা কমিয়ে দিতে হবে। তেলটা বেশি গরম হয়ে গেছিলো, দেওয়ার সঙ্গে সঙ্গে এক সাইড ভাজা হয়ে গেছে। এই দেখুন যেগুলো হয়ে গেছে সেগুলো উল্টে দিয়েছি। তো এই দেখো বন্ধুরা, এবার এইভাবে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। তো এবার হাই ফ্লেমে দিয়ে দিয়েছি।
তো দেখো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর আমার শিরাটা তো ঠান্ডাই হয়ে গেছে, এবারে গরম গরম ভেজে তুলে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো এবার তুলে নিতে হবে। তো দেখো বন্ধুরা, পাকন পিঠেগুলো তুলে নিয়েছি, এবার সব শিরার মধ্যে দিয়ে দেবো। তো এই দেখো শিরার মধ্যে সব চুবিয়ে দিয়েছি তালের পাকন পিঠে। তো এবার এটা ঢেকে রাখতে হবে, হচ্ছে কি আধ ঘন্টা মতো ঢেকে রাখতে হবে। আধ ঘন্টা পরই এটা রেডি হয়ে যাবে। তো বলো কেমন লাগছে, স্কিপ না করে দেখবে, অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি।